দেখো বন্ধুরা, তো ওই যে চার বানিয়েছিলাম, ওই চার দিয়ে দেখো আমরা মাছ মেরেছিলাম। তোমরা এই পেলে করবে তো মাছ পাবে, রেজাল্টটা ভালো হবে। আর আমরা আসছিলাম যেখানে মাছ মারতে, ওখানে জলটা কেবল সবে হয়েছে, ওই জন্য মাছটা কম খেলে। তো আসো আমরা কীভাবে চার বানাই তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখো। আশা করি যেখানে ট্যাংরা থাকবে, কানস থাকবে, তোমরা পাবেই পাবে, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। নমস্কার বন্ধুরা, আজকে ছুটির দিন বাড়িতে আছি, তো আমি একটু মাছ মারতে যাব।
হুম কি
তো ট্যাংরা মাছ মারতে যাব, তার জন্য কি কি লাগে তোমাদেরকে দেখাবো, কিভাবে মারবে সেটাও দেখ। তো অলরেডি আমার বাজার থেকে দ্বারকা মাছটা কেনা ছিল, তাই বলে আমি রোদ্রে শুকাতে দিছি। তোমরা এভাবে বাজার থেকে কিনে নিতে হবে। শুকানোর পরে এর মধ্যে তোমরা এক কোয়া রসুন দিবে, ঠান্ডার দিন হলে দু কোয়া তিন কোয়া দিতে পারো। এটাকে পাটায় বাটবো, আর বাটাটা বাটতে হবে মিহি করে। তো দেখো বন্ধুরা আমি কি করে বাটছি। তো বন্ধুরা দেখো, এই যে মাছ নিয়ে নিয়েছি পাটায়, আর এই দেখো দুই কোয়া রসুন, এই যে। এবার আমি মাছটাকে বাটবো। দেখো বাটে কি করতে লাগে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। কেটে দে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে বাটা হয়ে যাচ্ছে, আর অল্প একটু বাটা বাকি আছে। এই দেখো আমি বাটছি। তো বন্ধুরা দেখো, এই যে দেখো আমার বাটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে উঠাবো। আমার পাত্রটা নিয়ে আসা আছে, অলরেডি রেডি করা আছে। এই যে পাত্র, এই দেখো পাত্রটা আমি উঠাই নিব। দেখো একদম ফিনিশ, একদম কোনো কাটা টাটা যাতে না থাকে।
তারা মাছ মাছে দিয়ে মাছ খায়। আমি বললে কি হবে?
তো দেখো পরিষ্কার করে একদম উঠালাম আমি। তোমরা এইভাবে করবে। আর যদি তোমরা ভাবো যে আমি মিক্সিতে পেস্ট করবো, তো মিক্সিতেও করতে পারো, কিন্তু মিক্সিতে পেস্ট করলে পারে এইরকম আঠা হবে না। মিক্সির পেস্টটা হবে একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া, আঠাটা কম হয়। আর পাটায় পেস্ট বাটলে পরে কী হয় যে জিনিসটা তোমার আঠা টাইপের হবে।
বলো কি আমাদেরও তো মিক্সি আছে, আমরা বাকি।
আমাদেরও মিক্সি আছে, আমরা পেস্ট করি না, আমি সাধারণত পাটায় পেস্ট করি।
ও সোনা, আমার তো খড় কাটা হয়নি সোনা, আজকে কাটবো।
এই দেখো উঠানো হয়ে গেছে। এবার আমি পাটাটাকে ধুয়ে রেখে দেবো। তো বন্ধুরা এই দেখো মাছ মারতে চলে আসছি, ওই গর্তটাতে যাবো মাছ মারতে। আসো আমার সাথে, দেখবা তো। হবে, মাছ হবে। এই দেখো চলে আসছি। এই যে দেখো জল, এই যে জল।
তোর বাবা সেদিনকার সেই
এই যে দেখো জল দেখতে পাচ্ছ, এখানে আমরা মাছটা মারবো।
মাছ আছে।
দেখো ট্যাংরা মাছ।
দেখ জল বেশি হয়েছে তো এখানে বসে থাকি।
এবার দেখো,
তুই
এই দেখো কত জল বন্ধুরা, দেখো একটা নয়নজলির মতন আছে গর্তটা, এর মধ্যে আমরা মাছ মারবো। দেখো ট্যাংরা মাছ মারবো। দেখো কি করে মারে, আর একটু কাজ বাকি আছে, কলের সাথে কি করতে হবে সেটা দেখাবো তোমাদের, আপনার মারবো।
এ আমার ব্যাগটা নিয়ে আয় যা।
এখানে বসার জন্য আমি এখানে বসবো, এখানটা ফেলাবো, একটু ছায়া টাইপের আছে, এখানে বসে। এবার দেখো তোমরা আর একটা কাজ। তো এই দেখো বন্ধুরা, কলের মধ্যে এভাবে তুলাটা লাগাতে হবে, দিয়ে এভাবে পেঁচিয়ে দিয়ে এই যে দেওয়ার পরে কলের সাথে এভাবে লাগাতে হবে। ঠিক এইভাবে লাগাই নিলে এর মধ্যে চারটা লাগাবো আমি। এই দেখো তুলাটা লাগানো হয়ে গেল। এই যে বাকি অংশটা যেটা বাড়াই আছে আমি একটু দাঁত দিয়ে কেটে দিয়ে। তো পুকুরে দেখো ছোট ছোট হাঁস তার মা সাথে নিয়ে ঘুরছে, একদম কাছে নিয়ে আসো, এইখানে এইখানে। তো বন্ধুরা এই দেখো তুলা লাগাই নিয়েছি। এই যে আমি এখন চাল লাগাচ্ছি, দেখো এই যে চারটাকে, এই দেখো চাল লাগানো হয়ে গেছে। থুড়ি বুড়ি আটটার মাছ মাছ দিয়ে যাচ্ছে বিশটা। হুম, বন্ধ করে দাও, দেখা দাও, পরে দেখাবো। এই দেখো একটা ট্যাংরা পেয়েছি অলরেডি, এটা আমার বৌনি হলো কেবল। এই দেখো, এই দেখো পেটে ডিমের ফাঁস ধরেছে, ব্যাগে রাখছি আমি, তোমাদের পরে দেখাবো কতগুলো পেলাম। উঠানোটা দেখা একটা, হ্যাঁ এ রং দেখছো।
দেখো বন্ধুরা খাচ্ছে, কিন্তু আমি উঠাতে পারছি না।
ভিডিওতে দেখা যায় না।
এই দেখো বন্ধুরা আর একটা পেয়েছি, এই দেখো।